নমস্কার। 2014 সাল নাগাদ এই গাছটাকে নিয়ে অলরেডি রিসার্চ হয়ে গেছে, এটা নতুন কিছু নয়। এবং এই রিসার্চের মাধ্যমে যেটা জানা গেছে যে এটা গরু, ছাগল, ভেড়া এদের পক্ষে খুব একটা প্রাকৃতিক ঔষধ হিসাবে কাজ করতে পারে এবং এর কিছু গুণাগুণও আছে। কিন্তু তার থেকে সব থেকে বড় সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা, সেই বক্তব্যটাই আগে ক্লিয়ার হওয়া প্রয়োজন যে আমরা যদি মুরগি পালন করতে চাই, আমি আপনার মতো ছোট ছোট খামারি যারা আছি, আমাদের সামনে আজ বিরাট বড় চ্যালেঞ্জ সম্মুখীন হয়েছি আমরা, যে খাবারের এত দাম, ওষুধপত্রের এত দাম, তাদের ভিটামিন মিনারেলসের এত দাম, তারপরেও মুরগিগুলো যদি মরে, তাহলে এই যে লসের যে সম্মুখীন আমরা হচ্ছি, তাহলে আমরা আগামী দিনে আমরা আমাদের এই মুরগি পালনকে আগিয়ে নিয়ে যাব কিভাবে? বিশেষ করে আমরা গ্রামে যে দুটো দশটা মুরগি পালন করি, হয়তো এক্সট্রা ইনকাম বা অন্য কোনো কারণে, তাদের জন্য আমার একটা উপদেশ বলতে পারেন, কারণ এটা খুব একটা চিন্তার বিষয় যে যদি আমরা এই খাবারের দামটা তো কমাতে পারবো না, কারণ ওটা আমার আপনার হাতে নেই, কিন্তু মুরগিটাকে আমরা বাঁচাতে পারি, এটা কিন্তু আমাদের হাতে আছে। তাহলে ব্যাপারটা কি হচ্ছে, এদিকে খাবারের দামও বেশি, আবার এদিকে মুরগির ওষুধপত্রের দামও বেশি, আবার ওষুধপত্র খাইয়েও যে সে বাঁচছে তাও নয়। তাহলে কি হলো, খাবারেরও পয়সা গেল, এদিকে মুরগিটা মারাও গেল। সেই জন্যে কি করতে হবে, আমাদের একটু প্রাকৃতিক ঔষধ বা প্রাকৃতিক চিকিৎসার উপরে নির্ভর হওয়া প্রয়োজন, অতি অবশ্যই প্রয়োজন। এবং এই প্রাকৃতিক চিকিৎসাটা শুধুমাত্র প্রিকশন হিসাবে বা আমি যদি বলি প্রিভেনশন হিসাবে, মানে আমরা যদি একটু আগাম এই প্রাকৃতিক ঔষধগুলো একটু প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমাদের মুরগিকে ন্যাচারালি একটা ইমিউনিটি ক্ষমতা আমরা উপহার দিতে পারি এবং তাদের স্বাভাবিক গ্রোথ। এবং যেহেতু এটা ন্যাচারাল জিনিস, সেহেতু এর দোষগুণ বিচার আমরা পরে করছি ভিডিওতে, কিন্তু আমরা কিন্তু এই মুরগি পালনটাকে একটু খরচাটা কম করতে পারি এবং মুরগিটার মৃত্যুর হাত থেকে কিছুটা রেহাই দিতে পারি। তার কারণ, যখন মুরগিটা অসুস্থ হলো তখন আমরা বাইরে থেকে কোনো ওষুধ কিনে এনে খাওয়াবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে বাইরে থেকে ওষুধটা আমরা কিনে খাওয়াবো, তার জন্য কি করতে হবে, হয়তো আমাদের কাছাকাছি ওষুধ দোকান নেই, অনেক দূরে যেতে হবে, লেট হয়ে গেল, ভুলভাল ওষুধ হলো, অনেক রকমের সমস্যা আছে, একটা ডাক্তার ধরার প্রয়োজন আছে। হয়তো আপনি চারটে মুরগি বলে আপনি ডাক্তারই ধরলেন না, হয়তো আপনি নিজে নিজে কোনো একটা ওষুধ ইউটিউব দেখে গিয়ে সেইটা গিয়ে এনে খাইয়ে দিলেন। এইরকম ঘটনার কিন্তু ম্যাক্সিমাম মানুষ সম্মুখীন হয়।
তো তাদের উদ্দেশ্যেই আজকে আমার এই ভিডিওটা। এবং আপনারা যদি এই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে যে কথাগুলো আমরা বলে থাকি বা আমাদের মতো ইউটিউব ইনফ্লুয়েন্সাররা বলে থাকেন, এই প্রাকৃতিক চিকিৎসাগুলো যদি আপনারা একটু আধটা প্র্যাকটিস করেন এবং এটা একটা গুড প্র্যাকটিস, তাহলে আমি এটা বিশ্বাস করি যে এই মুরগি পালনটা বেকারত্ব ঘোচাবার একটা সহজ রাস্তা হতে পারে। কিন্তু ওই খাবারের দাম বলে ব্যবসা বন্ধ বা ব্যবসা চলবে না বা ব্যবসায় লাভ নেই, এটা হয়তো পুরোপুরি কথাটা ঠিক নয়। খাবারের দাম বাড়ছে, বাড়বে, ওটা বাড়তে থাকবে, ওটা আমার আপনার হাতে নেই, ওটা নিয়ে চিন্তা করার দরকার নেই। যেটা চিন্তা করতে হবে, খাবারের দাম বাড়লেও মুরগিকে যদি সুস্থভাবে বাঁচিয়ে রেখে ঠিক সময়ে যদি বাজারজাত করা যায়, তাহলে আমরা এটা অবশ্যই জানি যে হয়তো লাভটা বেশি হবে না, কিন্তু কম হবে, কিন্তু লাভ হবে। কিন্তু যদি খাবারের দামও বেশি, আবার মুরগিটাও মারা গেল, তাহলে তো বৈশেষ হয়ে। তো এই জায়গাটাকে আপনাকে টার্গেট করতে হবে এবং এই জায়গাটাকে আপনাকে ধরতে হবে। আমি যেটা এতক্ষণ ধরে বললাম আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে আমার আর কিছু বলার নেই, আপনি আবার কেটে একটু দেখবেন। তো এই প্রাকৃতিক চিকিৎসার মধ্যে এই গাছটাও 2014 সালে রিসার্চ হয়ে গেছে এবং আমি নিজে 2021 সালে দুটো ক্যাটাগরি মুরগির উপরে, অর্থাৎ দুটো ক্যাটাগরি বলতে কি দু ধরনের ভাগ করে একই মুরগি দেশি মুরগির উপরে আমি এটা একটা প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করি। সেখানে আমি যে রেজাল্টটা পেয়েছি, যে যাদেরকে আমরা এই গাছের রসটা ব্যবহার করেছিলাম, এই গাছের পাতার রসটা ব্যবহার করেছিলাম, তারা তুলনামূলক কম শরীর খারাপ হয়েছে, তুলনামূলক তারা মানে সুস্থ ভালো ছিল এবং তুলনামূলক তাদের গ্রোথ অনেক ভালো ছিল ওই মুরগিগুলো যাদেরকে আমরা কিন্তু পেঁপে পাতার রসটা খাওয়াইনি। এবং সবথেকে বড় রেজাল্ট যেটা আমি হাতে নাতে পেয়েছি সেটা হলো যে ওই মুরগিগুলোকে কোনো লিভার টনিক কোনোদিন দেওয়া হয়নি, কোনো এনজাইম কিছু দেওয়া হয়নি, কোন মানে হজম করার কোনো জিনিস দেওয়া হয়নি, অথচ তাদের ফিডিং বা তারা যে খাবার রুচি বা যে খাবার তাদের গ্রহণ করা উচিত, যেটা গ্রহণ করলে তবে তাদের গ্রোথটা ঠিক হবে, তারা কিন্তু সেটা প্রপার করেছিল বিনা শরীর অসুস্থ হয়ে। তার মানে এটা বোঝা গেল যে সে যদি শরীর যদি সুস্থ থাকে তার, তাহলে সে স্বাভাবিক খাদ্য ভালো গ্রহণ করবে এবং তার শরীরে রোগ হওয়ার সমস্যাটা মিটে যাবে। কিন্তু তার পাশাপাশি আমি এটাও দেখেছি যে ঠান্ডা লাগা, সর্দি, কাশি এই রকম ধরনের যে জিনিসগুলো হয় সেটা কিন্তু পেঁপে পাতার রস খাইয়েও হয়েছিল বা যাদের খাওয়ানো হয়নি তাদেরও হয়েছিল। এবার এর মধ্যে হয়তো বায়োসিকিউরিটি একটু ডিফল্ট ফল্ট থাকতেই পারে, কিন্তু তাও আমি এটা বুঝলাম যে সর্দি কাশি বা এইসব বিষয়ের উপরে কিন্তু পেঁপে পাতার প্রয়োগটা হয়তো সঠিকভাবে কাজ নাও হতে পারে বা পেঁপে পাতার জুসটা কাজ না হতে পারে, কিন্তু একদম যেটা মোক্ষম কাজ হতে পারে সেটা হচ্ছে অ্যাজ এ এনজাইম হিসাবে এবং কম্বাইন করে যদি আমরা, হয়তো বলাটা ঠিক নয় তবু আমি বলে দিই যে এটাকে যদি আমরা একটা ন্যাচারাল এবং প্রাকৃতিক একটা বলতে পারি কি লিভার টনিক, যেটায় সেই মুরগিগুলোর হজম ক্ষমতা, হজম শক্তি, খাবারকে হজম করা, এই পুরোটাই প্রক্রিয়াটাই কিন্তু মুরগিটা খুব ভালোভাবে পার করেছিল। এখন জানতে হবে যে এই পেঁপে পাতাটায় ছিল কি, এটা জানতে আমার আরও সময় লেগে গেছে যে পেঁপে পাতাটায় এমন কি ছিল যে যার ফলে ওই মুরগিগুলো এত সুস্থভাবে এতদিন সার্ভাইভ করলো, তারপরে গ্রোথ হলো। তো যেটা আমরা ঘাঁটতে ঘাঁটতে এটা পেলাম যে এই পেঁপে পাতার মধ্যে একটা অপরিশোধিত প্রোটিন রয়েছে এবং সেটা প্রায় 25% প্রোটিন। আগামী দিনে হয়তো এই বিষয়ের উপরে ভিডিও হবে বা হয়তো কেউ ভিডিও করবেন যে এই পেঁপে পাতা থেকেও, বা হয়তো ভিডিও আছে আমি জানি না, পেঁপে পাতা থেকেও কিন্তু একটা খাদ্য তৈরি করা হচ্ছে, যে খাদ্যটা কিন্তু মুরগির কম খরচায় তৈরি করা যেতে পারে। এটা আমি একটা সাপোজ আলোচনায় বললাম। এই পেঁপে পাতার মধ্যে প্রোটিনটা যদি আমরা মুরগিকে যদি খাদ্যরূপে যদি দিতে পারি অল্টারনেটিভ হিসাবে, তাহলে কিন্তু একটা মোক্ষম কাজ হতে পারে। কিন্তু তার জন্যে চাই প্রপার রিসার্চ, এবং যখন হয়ে যাবে তখন আমি আপনাকে নিশ্চয়ই জানাবো, ওটা বাদ দিন। এই পেঁপে পাতাটা আরও রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি বা আরও অনেক কিছু তো রয়েছে যেটা বলতে গেলে শেষ হবে না। কিন্তু সবথেকে বড় যেটা আমি হাতে নাতে ফল পেলাম সেটাই হলো যে এই মুরগির একটা সঠিক গ্রোথ, যেটা আমরা সবসময় মুরগিকে বড় করার পিছনে পড়ে থাকি। কিন্তু এখানেও একটা গোলযোগ রয়েছে, গোলযোগ সব জায়গাতেও আছে, এখানেও রয়েছে। সেটা কি, যে আমরা যে পেঁপে গাছটাকে ব্যবহার করব সেই পেঁপে গাছটা যেন একটা পরিপক্ক গাছ হয়, মানে যে গাছে ফুল ফল হয়েছে এই রকম একটা প্রাপ্তবয়স্ক গাছের প্রয়োজন, প্রথম কথা। দ্বিতীয় কথা, ওই গাছের যে বুড়ো পাতা সেটা নয়, পুরনো পাতা সেটা নয়, যেটা ওই কাণ্ডের একদম অগ্রমুখে যেটা কচি পাতা, সেই একটা ছোট্ট পাতার প্রয়োজন। এবং এই পাতাটা শুধু নিলে হবে না, আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে ওই পেঁপে গাছটায় কোনো রোগ আছে কি। যেমন পেঁপে পাতায় দেখবেন হলুদ ছোপ ছোপ দাগ পড়ে, এটা পেঁপে গাছের একটা রোগ। দ্বিতীয় কথা হচ্ছে যে ওই গাছটায় কোনো রাসায়নিক সার অথবা মানে কীটনাশক ঔষধ ব্যবহার হয়েছে কিনা। সাধারণত পেঁপে গাছে বিনা সারেরই এটা গাছ, কিন্তু তবু যদি এই জিনিসগুলো কেউ কিছু করে থাকে তাহলে কিন্তু ওই গাছের পাতাটা আমরা ব্যবহার করব। দ্বিতীয় কথা যে আমরা এই যে পরীক্ষা করব বা আমরা যে প্র্যাকটিসটা করব কোন মুরগির ক্ষেত্রে, একদম ব্রুডিং পিরিয়ডের বাচ্চার জন্য নয়, তার কারণ এর মধ্যে একটা সমস্যা আছে, বলতে গেলে অনেক বড় হবে। তো আমরা যেটা পেয়েছি সেইটাই বলছি আপনাকে, যে একদম ব্রুডিং পিরিয়ডে ছোট বাচ্চার ক্ষেত্রে নয়, এবং বড় মুরগি যেমন ডিম পাড়ছে এরকম কোনো মুরগির ক্ষেত্রে নয়। ঠিক এই ব্রুডিং পিরিয়ডের পর অর্থাৎ 15 দিন পর এবং ঠিক ডিম পাড়ার আগের এই সময়টার মধ্যে এই পেঁপে পাতা রসটা দেয়া যায়, যেটা হলো তাদের গ্রোথ। পেঁপে পাতা বা পেঁপের মধ্যে এমন কিছু গুণ আছে, আপনারা তো জানেন যে পেঁপের মধ্যে একটা দুধের আকারে একটা সাদা আমরা এ পাই, নামটা কি আমি ভুলে গেছি, যাই হোক, ওই যে সেটা পেঁপে পাতাতেও কিছুটা থাকে এবং ওটা এমন একটা আঠা যে আটাটা যদি আমরা শুধু জিভে দিই আমাদের জিভটা কিন্তু পুড়ে পর্যন্ত যেতে পারে। সুতরাং আমরা ওই আটাটাকে আবার মাংস সিদ্ধ বা হাড়ে থেকে মাংস ছেড়ে যাওয়ার জন্যে আমরা কিন্তু রান্নার কাজেও ব্যবহার করে থাকি। সুতরাং ছোট ছোট বাচ্চার ক্ষেত্রে আমরা হয়তো ওইটা হয়তো ব্যবহার করলে কোনো রিয়াকশানও হতে পারে। তাহলে আমরা যে এই যে গ্রোথ নেবে যে মুরগিটা, সেই মুরগির জন্য কিভাবে ব্যবহার করব। এর তো কোনো সঠিক ম্যান্ডেটারি কোনো মাপদণ্ড নেই, কিন্তু আপনি জানবেন যেহেতু পেঁপে পাতা তিতো এবং কষাটে ভাব, সেই কারণে মুরগি কিন্তু খুব সহজে এর জল বা এর জুস বা এর পাতা খেতে চাইবে না। একবার যদি এই জলে মুখ দেয় তাহলে জানবেন ওই জল দেখলে ও আর কোনো দিন হয়তো মুখে নাও তুলতে পারে। সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন যে এক চামচ এই জুসটা কিভাবে করবেন, শিলে বেটে, মিক্সার গ্রাইন্ডারে, হাতে রগড়ে, যেভাবেই হোক আপনাকে সেই পাতা থেকে রস বের করতে হবে। সেই পাতাটা এক চামচ রস নিয়ে মোটামুটি অ্যাপ্রক্স 2.5 লিটার জলে আপনি এই পাতাটা গুলে নিয়ে সেই জলটার অত আর তিক্ততা বা এত কিছু থাকবে না, আপনি সেটা দেবেন। এবার আপনি বলবেন যে হ্যাঁ তাহলে তিক্ততা আছে যেকালে, তাহলে আমি ওতে একটু চিনি দিয়ে দেবো, দিলে হবে না। চিনি দিয়ে কোনো লাভ নেই। এটা আপনি জেনে রাখুন যে মুরগি মিষ্টির স্বাদ খুব একটা ভালো পায় না, বা মিষ্টির স্বাদটা ও কিন্তু ভালোভাবে নিতে পারে না। সুতরাং আপনি চিনি দিলেও তাতে ওর কিছু যায় আসে না, ও তিতোটা ঠিক পাবে। সুতরাং আপনাকে এটা চেষ্টা করতে হবে, যেহেতু আপনি এটা প্রিভেনশন হিসাবে নেবেন, মাঝে মধ্যে খাওয়াবেন, এটা নয় দিনে 3 বেলা খাওয়াবেন, দিনে 2 বেলা খাওয়াবেন, এরকম নেই, এরকম কোনো বাধা ম্যান্ডেটারি নেই। আপনি চেষ্টা করবেন একদিন আধ দিন ছাড়া, যদি প্রত্যেক দিন একবার হয়, এইভাবে যাতে আপনাকে ওটার সাথে সবসময় জড়িয়ে রাখতে হয়। যদি আমরা লিভার টনিক ব্যবহার করি কিভাবে করি, পরপর 5 দিন করি, তারপর করি না, কিন্তু তার মাত্রাটা অনেক। এর যেহেতু একদম মাত্রাটা খুব সামান্য এবং খুব ধীরে ধীরে মুরগির শরীরে প্রবেশ করবে, সেই কারণে এটা আপনি প্রত্যেকদিন প্র্যাকটিস করতে পারেন, একদিন ছাড়া প্র্যাকটিস করতে পারবেন, যেভাবেই করবেন প্র্যাকটিসটা যেন একইভাবে হয়। যদি আপনি মনে করছেন একদিন ছাড়া দেবেন তাহলে একদিন ছাড়া দিতে থাকুন, যদি দুদিন ছাড়া হয় দুদিন ছাড়া, দুদিন ছাড়া দিতে থাকুন। যদি মনে হচ্ছে না আমি 5 দিন পর পর দেবো, আবার 5 দিন এক সপ্তাহ দেবো না, আবার 5 দিন দেবো, তাও দিন। যেটা লিমিট বা যেটা আপনি রুলস বানাবেন সেই রুলস অনুযায়ী কিন্তু এটা খাইয়ে যাবেন, তাহলে এটা ওষুধের কাজ করবে। কিন্তু যদি এটা আপনি অতিরিক্ত ব্যবহার করেন, অতিরিক্ত জুস, একা সবুজে সবুজ হয়ে গেছে ডাইরেক্ট জুস, তাহলে কিন্তু মুরগির এটা ক্ষতি করবে।
তারপরে যেটা হচ্ছে যে আমরা যখন ওই কচি পাতাটা তুললাম, শুধু পাতাটা নয়, পাতার যে ডাঁটাটা আছে ডাঁটা সমেত নিতে পারলে আরও কাজটা আরেকটু এগিয়ে যাবে। তার কারণ এতে এনজাইমের ভাগটা আরেকটু বেশি থাকবে, যাতে করে মুরগির হজম ক্ষমতা বা এইসবগুলো আরো ফাস্ট কাজ হবে। পেঁপে পাতার আরো একটা গুণ রয়েছে, সেটা হচ্ছে ধরুন আপনি কোনো মুরগিকে কোনো ওষুধ প্রয়োগ করেছেন, বিশেষত করে অ্যান্টিবায়োটিক, বা আপনার মুরগিটা চারিদিকে ঘুরে বেরিয়ে খায় বা চড়ে যাকে বলে, এমত অবস্থায় সে নানা রকম কিছু খায় এবং তার শরীরে টক্সিন জমা হয়। এই পেঁপে পাতার রস কিন্তু মুরগির শরীর থেকে টক্সিনটা বের করে দেয়, করে দিয়ে তার শরীরটা ডিটক্সিফাই করে, অর্থাৎ তার শরীরটাকে সেলগুলো পরিষ্কার করে দেয়, যার ফলে এই মুরগিগুলোর অতি কঠিন রোগ থেকে তাকে কিন্তু রক্ষা করে দেয়। তাছাড়া এতে ইনফ্ল্যামেটরি উপাদান আছে, যেটা মুরগির বাত বেদনা বা এইরকম ধরনের পেটে গ্যাস অম্ল এইরকম ধরনের কিছু হলে খুব সহজেই কিন্তু এ ধীরে ধীরে কাজ করে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যখন মুরগিটা অসুস্থ হয়ে গেছে অলরেডি, তখন কিন্তু আপনার এই প্র্যাকটিসটা কোনো কাজে লাগবে না। এটা আমরা প্র্যাকটিক্যাল বলছি। মুরগিটা যখন অসুস্থ হয়ে গেছে তখন যদি আপনি এই পেঁপে পাতা, এই পাতা, ওই পাতা করেন, কোনো লাভ নেই। আপনি যখনই কোনো প্রাকৃতিক ঔষধের প্রতি ভরসা করবেন তখন আপনাকে সেটা প্রিভেনশন হিসাবে আসতে হবে। তার কারণ মুরগি আপনাকে অত সময় দেবে না যে আপনার ওই প্রাকৃতিক ওষুধ কাজ করবে তারপরে আপনার মুরগি সুস্থ হবে, এত সময় নেই, মুরগি আপনাকে দেবে না। সুতরাং আপনাকে প্র্যাকটিসটা অনেক আগে থেকেই করে যেতে হবে। দেখুন, পেঁপে পাতাটাকে আমরা এক কথায় যদি আমরা লিভার টনিক হিসাবে নিয়ে নিতে পারি, তাহলে কিন্তু বিষয়টা জমে উঠবে এবং একটা প্রাকৃতিক বা ন্যাচারাল ভাবে আমরা লিভার টনিক পেয়ে যেতে পারি। এছাড়াও আপনি আরও একটা সহজ রাস্তা করতে পারেন, যখন আমরা এই পেঁপে পাতার রসটা বাড়লাম বা কিছু হলাম করলাম, একদম যদি মিহি করে আপনি এটাকে ডাস্ট মানে ডাস্ট বলতে কি একদম মিহি করে যদি বাটতে পারেন, তাহলে সেই বাটাটাকে যদি না ছেঁকে ওই অবস্থায় জল দিয়ে যদি আপনি না বাটেন, ওই অবস্থায় কোনো একটা বাটিতে বা কোনো একটা জায়গায় কিছুক্ষণ রাখলেই দেখবেন ওইটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। যদি আপনার মনে হচ্ছে যে না, মুরগিকে কোনোভাবে অন্যভাবে খাওয়ানো যাচ্ছে না, তাহলে আপনি ওই ডাস্টটা মানে ওটাকে আরো শুকনো করে এমন শুকনো ঝরঝরে করে ফেলুন যাতে মুরগির খাবারের সাথে দেওয়া যায়। কিন্তু কোনোভাবে যদি বেশি পরিমাণ হয়ে যায় তাহলে মুরগি ওটা অ্যাভয়েড করতে পারে। আর যেসব মুরগি দেখছেন যে সবে মাত্র অসুস্থ হয়েছে, মানে সবে মাত্র ঝিমানো শুরু করেছে কোনো একটা কারণে, আপনি তাকে এক ফোঁটা পেঁপে পাতার রস এবং 5 ফোঁটা জল ট্রিটমেন্ট হিসাবে তাকে প্রথম প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনি দিতে পারেন। কেন দেবেন? যদি কোনো কারণে মুরগিটা বাইরে থেকে কিছু খেয়েছে অথবা তার শরীরে হঠাৎ কোনো কিছু এমন কোনো ইন্টারনাল সমস্যা বা ইন্টেস্টাইনে কোনো একটা সমস্যা, ছোটোখাটো সমস্যায়, ঠিক যেমন ফোন মাঝে মাঝে চলতে চলতে হ্যাং হয়ে যায় না, ঠিক তেমনই ছোটোখাটো কোনো একটা শরীরের মধ্যে এরকম হ্যাংয়ের মতো ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে হয়তো এই পেঁপে পাতার এই রসটা, এই এক ফোঁটা রসের সাথে 5 ফোঁটা জল যদি আপনি খাইয়ে দিতে পারেন মুরগিটাকে ধরে, হয়তো বা প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনাকে হয়তো কিছুটা রিলিফ দিতে পারে। যদি কোনো এরকম ধরনের ছোটোখাটো কিছু হয়ে থাকে তাহলে কিন্তু খুব সহজে সেরে যেতে পারে। কিন্তু যদি দেখছেন যে না, এতে কাজ হয়নি, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনাকে এবার ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি আপনি এই প্র্যাকটিসটা বহুদিন আগে থেকে করতেন তাহলে মুরগি হয়তো ওই সমস্যার সম্মুখীনই হতো না, হতো মিটে আপনি আপনি মিটে যেত। এবং সব কথার শেষ কথা আমি আপনাকে একটা জিনিস জানাতে চাই যে আপনি যদি এই পেঁপে পাতার রসটাকে সর্দি কাশি বা এরকম ধরনের কোনো কিছু সারবে এই হিসাবে না ব্যবহার করে আপনি তার যদি পেটের খেয়াল রাখতে চান, তাহলে কিন্তু আপনি এই পেঁপে পাতার জুসটাকে আপনি ব্যবহার করবেন বা পেঁপে পাতার রসটাকে ব্যবহার করবেন, করলে খুব ন্যাচারালি এবং অর্গানিকভাবে আপনি কিন্তু এটা পাবেন। এই বিষয়ে অনেক দর্শক বন্ধু আমাকে ফোনে, হোয়াটসঅ্যাপে এবং কমেন্ট করেছিলেন এবং তাদের এই বিষয়ের জন্যই আমাকে এই ভিডিওটা করা। যদি এ বিষয়ে আপনি আরও ডিটেলস জানতে চাইছেন তাহলে কমেন্ট করবেন। বেশ কিছু কমেন্ট জমা করলেই কিন্তু আমি আবার এই বিষয়ের উপরে আরও ডিটেলস ভিডিও তৈরি করে দিতে পারবো। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।